নৈরাজ্যের বাংলাদেশ, পরীক্ষা দেব না, শিক্ষা দপ্তর দখল নিল পড়ুয়ারা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। নতুন এক বিক্ষোভে নামলো বাংলাদেশের পড়ুয়ারা। শেখ হাসিনা দেশ ছাড়ার আগে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নেমেছিল পড়ুয়ারা। সে সময় ছিল এইচএসসি পরীক্ষা। আন্দোলন এবং বিক্ষোভের চোটে সেই পরীক্ষা পিছিয়ে পড়ে। এবার তা নিয়েই আন্দোলনে নামলো পরীক্ষার্থীরা। তাদের দাবি, নতুন করে আর পরীক্ষা না নিয়ে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে এইচএসসির ফল প্রকাশ করতে হবে। এই দাবিতে মিছিল নিয়ে শত শত পরীক্ষার্থী সচিবালয়ে ঢুকে পড়ে। আন্দোলনরতদের মধ্যে ঢাকা কলেজ, সরকারি বাংলা college, Dhaka state college, নারায়ণগঞ্জের সরকারি তোলারাম কলেজ, মোহাম্মদপুর সরকারি college, Borhanuddin post graduate college, সরকারি বিজ্ঞান কলেজ, সরকারি কবি নজরুল কলেজ সহ ঢাকার পার্শ্ববর্তী বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা রয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত সচিবালয়ে ছাড়বেন না বলে জানায় পরীক্ষার্থীরা। সরকারি তোলারাম কলেজের এক শিক্ষার্থী বলেন, দীর্ঘদিন পার হয়ে গেল, মাত্র ষাটটি পরীক্ষা দিতে পেরেছে। নতুন করে রুটিন প্রকাশ করলে পরীক্ষা শেষ করতে আরো অনেক সময় লেগে যাবে, তখন আমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য মোটেও সময় পাবো না। তিনি বলেন, আমরা চাই যে ষাটটি পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলো এবং এসএসসি পরীক্ষার ফলের ভিত্তিতে এভাবে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে আমাদের ফল প্রকাশ করা হোক, নতুন করে কোনো পরীক্ষা নেওয়া যাবে না। আরেক পরীক্ষার্থী বলেন, আমরা চার দিন ধরে আন্দোলন করছি, আমাদের অনেক ভাই বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়ে এখনো হাসপাতালে। এখন পরীক্ষা নিলে তারা পরীক্ষায় অংশ নিতে পারবে না। মূল মেধাটা যাচাই হয় অনার্সে ভর্তি পরীক্ষার মাধ্যমে। নতুন করে আর পরীক্ষা না নিয়ে আমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হোক। মঙ্গলবার দুপুরে পড়ুয়ারা জিরো পয়েন্টের দিকে সচিবালয়ের গেট দিয়ে হুড়মুড় করে পুলিশের বাধা উপেক্ষা করে ঢুকে পড়ে। সচিবালয়ে ঢুকে তারা ছয় এবং এগারো নম্বর ভবনের মাঝামাঝি জায়গায় মিছিল করতে থাকে। তাদের থামাবার চেষ্টা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। পরীক্ষার্থীরা নতুন করে আর পরীক্ষা না দিয়ে ইতিমধ্যে নেওয়া পরীক্ষা এবং এসএসসির ফলাফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ফল প্রকাশের দাবি জানিয়েছে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.